চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটে ভর্তি পরীক্ষা, জানেন তো, শুধু পড়াশোনার উপর নির্ভর করে না, এর সাথে দরকার একটা দারুণ কৌশল। তো আজকের এই আলোচনায় আমরা একেবারে সেই কৌশলগুলো নিয়েই কথা বলবো যা অন্যদের থেকে এগিয়ে রাখতে পারে। চলুন তাহলে শুরু করি। প্রথমেই স্ক্রিনের এই সংখ্যাটার দিকে একটু তাকান, ৮০। হ্যাঁ, ঠিকই দেখছেন। এর মানে কি জানেন? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে প্রত্যেকটা সিটের জন্য লড়ছে প্রায় ৮০ জন পরীক্ষার্থী। মানে বুঝতেই পারছেন প্রতিযোগিতাটা ঠিক কোন পর্যায়ে হতে যাচ্ছে।
এই যে বার চার্টটা, এটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। দেখুন, সিট আছে মাত্র ১০৯৩টা, আর আবেদন করেছে প্রায় ৮৮,০০০। ভাবা যায়? এই বিশাল ফারাকটাই কিন্তু বলে দিচ্ছে যে শুধু দিনরাত পড়লেই হবে না, একটা স্মার্ট প্ল্যানও লাগবে।
তো সেই স্মার্ট প্ল্যান বা মূল কৌশলটা কি হতে পারে? এর সবচেয়ে প্রথম আর সবচেয়ে জরুরি ধাপটাই হল সাবজেক্ট চয়েস। হ্যাঁ, কোন কোন বিষয় উত্তর করবেন, এই একটা সিদ্ধান্তই কিন্তু পুরো ভর্তি পরীক্ষার রেজাল্ট বদলে দিতে পারে। দেখুন, এখানে মূলত দুটো রাস্তা খোলা আছে। একটা হলো ম্যাথ আর বায়োলজি দুটোই উত্তর করা, আরেকটা হলো শুধু বায়োলজি উত্তর করা। এখন যদি ম্যাথ সহ উত্তর করা হয়, তাহলে কিন্তু প্রায় সব সাবজেক্টে ভর্তির দরজা খোলা থাকে। অন্যদিকে শুধু বায়োলজি উত্তর করলে হয়তো প্রস্তুতিটা একটু ফোকাসড হয়, সহজ মনে হতে পারে, কিন্তু পছন্দের সাবজেক্টের লিস্টটাও কিন্তু অনেকখানি ছোট হয়ে যায়।
আচ্ছা, শুধু কথাই তো হবে না, চলুন একটু ডেটা দেখি। এই টেবিলটা গত বছরের। খেয়াল করে দেখুন, যারা ম্যাথ আর বায়োলজি দুটোই উত্তর করেছে তাদের পজিশন ৩,০০০-এর পরেও কিন্তু ভর্তির সুযোগ ছিল। অথচ যারা শুধু বায়োলজি উত্তর করেছে তাদের জন্য সুযোগটা প্রায় ২৫০০ পজিশনই শেষ। আর ম্যাথ ডিপার্টমেন্টের কথা ভাবুন, সেখানে প্রায় ৮,০০০ পজিশন থেকেও সুযোগ পেয়েছে। এর মানেটা কি দাঁড়ালো? পরিষ্কারভাবেই ম্যাথ উত্তর করলে মেরিট লিস্টে একটু পিছিয়ে থাকলেও ভালো সাবজেক্ট পাওয়ার চান্স কিন্তু অনেকটাই বেড়ে যায়।
এখন মনে প্রশ্ন আসতেই পারে যে এই ফারাকটা হয় কেন? এর পেছনের মূল কারণটা হল মেডিকেল ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেওয়ার শিক্ষার্থীরা। তাদের একটা বড় অংশই ম্যাথের জন্য আলাদা করে সময় দিতে চায় না, তারা শুধু বায়োলজিতেই ফোকাস করে। এর ফলে কি হয়, শুধু বায়োলজি উত্তর করার গ্রুপটাতে কম্পিটিশনটা অনেক বেড়ে যায়, আর যারা কষ্ট করে ম্যাথটাও উত্তর করে তারা কিন্তু এই ভিড়ের মধ্যে তুলনামূলকভাবে একটু সুবিধাজনক অবস্থানে থাকে। ওকে, তাহলে সাবজেক্টও ঠিক করা হলো। এরপরের সবচেয়ে বড় প্রশ্নটা কি? কত মার্কস পেলে একটা সিট মোটামুটি নিশ্চিত বলা যায়? চলুন এই কাট অফ মার্কসের ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করি।
যারা একদম প্রথম মেরিট লিস্টেই নিজের পছন্দের সাবজেক্টটা নিশ্চিত করে ফেলতে চান, তাদের টার্গেট হওয়া উচিত ৭০ বা তার একটু বেশি। এই স্কোরটা তুলতে পারলে সত্যি বলতে আর কোনো টেনশনই থাকবে না, একদম শুরুতেই একটা সিট কনফার্ম।
আর যদি টার্গেট থাকে যে যে কোনো একটা সাবজেক্ট হলেই চলবে, শুধু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে, তাহলে অন্তত ৬৪-র আশেপাশে একটা স্কোর তোলার চেষ্টা করতে হবে। এই নম্বরটা পেলে শেষ পর্যন্ত রেসে টিকে থাকা যায়, মানে ওয়েটিং লিস্ট থেকেও ডাক পাওয়ার একটা ভালো সম্ভাবনা থাকে।
তবে এখানে একটা খুবই জরুরি কথা আছে। এই যে ৭০ বা ৬৪-র কথা বললাম, এগুলো কিন্তু একদম পাথরে খোদাই করা কোনো নিয়ম না। ফাইনাল কাট অফ মার্কটা পুরোপুরি নির্ভর করে পরীক্ষার প্রশ্ন কতটা কঠিন বা সহজ হলো তার ওপর। প্রশ্ন যদি খুব কঠিন হয়, কাট অফ মার্ক কমে যাবে। আবার প্রশ্ন সহজ হলে এটা বাড়তেও পারে। সো এটা মাথায় রাখতে হবে।
আচ্ছা, পরীক্ষা তো দেওয়া হলো, রেজাল্টও বের হলো, এরপর কি? এরপর শুরু হয় সেই অপেক্ষার পালা, যা অনেকের জন্যই বেশ চাপের। তো চলুন, রেজাল্টের পরে ঠিক কি কি হয় সে পুরো প্রসেসটা একটু জেনে নিই।
সাধারণত যেটা হয়, পরীক্ষার ৩-৪ দিনের মধ্যে রেজাল্ট দিয়ে দেয়। তারপর প্রথম মেরিট লিস্ট থেকে ভর্তি শুরু হয়। এখন অনেকেই তো অন্য কোথাও চান্স পেয়ে যায়, তাই না? তারা তখন আর ভর্তি হয় না, ফলে কিছু সিট খালি হয়ে যায়। আর সেই খালি সিটগুলো ভরার জন্যই প্রথম ওয়েটিং লিস্ট বা অপেক্ষমান তালিকা থেকে ডাকা হয়। এই একই জিনিসটা চলতেই থাকে, দ্বিতীয়, তৃতীয়, এমনকি আরও ওয়েটিং লিস্ট আসে, যতক্ষণ না সবগুলো সিট ফিল আপ হচ্ছে।
এত কঠিন একটা কম্পিটিশন, এত লম্বা একটা প্রসেস, মনে হতেই পারে এত কষ্ট করে এখানে পড়ার জন্য সবাই কেন এত আগ্রহী? এই স্ট্রাগলের পেছনের আসল পুরস্কারটা কি? এর কারণ হল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস লাইফ। এটা শুধু একটা বিশ্ববিদ্যালয় না, এটা একটা অন্যরকম জগৎ। অসাধারণ সুন্দর বিশাল একটা ক্যাম্পাস, আর শাটল ট্রেনের কথা তো সবাই জানে, এটা তো একটা ইউনিক ব্যাপার। সত্যি বলতে এখানকার একাডেমিক জার্নি আর কাটানোর সময় দুটোই এমন একটা অভিজ্ঞতা যা সারা জীবন মনে রাখার মতো।
তাহলে শেষ প্রশ্নটা কিন্তু ঘুরে ফিরে একটাই, এত হাড্ডাহাড্ডির লড়াইয়ে জেতার সেরা উপায়টা কি? ম্যাথ উত্তর দিয়ে নিজের জন্য সব দরজা খোলা রাখা, নাকি শুধু বায়োলজিতে ফোকাস করে প্রস্তুতিটাকে একটু সহজ রাখা? দেখুন, এর কোনো এক কথার উত্তর নেই। চূড়ান্ত সিদ্ধান্তটা নিতে হবে যার যার নিজের প্রস্তুতি আর লক্ষ্যের ওপর ভিত্তি করে।